সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, BD STOCK চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবর নেই আজকেও ঢাকা স্টক এক্সচেঞ্জের কয়েকটি স্পেসিফিক স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। কিছু কিছু স্টক আছে যে স্টকগুলো হয়তো কারেকশন লেভেল শেষ করে আপট্রেন্ড নেওয়ার প্ল্যান করতেছে, আর কিছু কিছু স্টক আছে যেহেতু পুরো মার্কেটটাই কিন্তু এখন বুলিশ বেয়ারিশ ফর্মে আছে, তো সেই জন্য এই সাপোর্ট লেভেলটা জাস্ট কোথায় হতে পারে সেই একটা ধারণা দেয়া আপনাদেরকে। তো ডিসকাশনের শুরুতে আমি আপনাদের রিকোয়েস্ট করবো আমার BD STOCK চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর আলোচনাটা টোটালটাই আমার ব্যক্তিগত আলোচনা, আমি আমার আলোচনা থেকে কেউ সরাসরি বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ হবেন না, বা আমি কাউকে বাই বা সেল করার জন্য আমার আলোচনা থেকে আমি প্রমোটও করছি না। আমি শুধুমাত্র স্টকটার ইনফরমেশন অ্যান্ড টেকনিক্যাল অ্যানালাইসিসটা করে থাকি। আর এর থেকে আপনাদের সুবিধাটা হবে যে আপনি এখান থেকে একটা কনসেপ্ট নিতে পারেন, তারপরে আপনি আপনার বিনিয়োগ প্ল্যানটা করতে পারেন, এতে হয়তো আপনার জন্য কিছুটা হলেও সুবিধা হতে পারে। আর আপনার বিনিয়োগ সুরক্ষিত থাকবে তখনই যখন আপনি নিজে বুঝে আপনি বিনিয়োগটা করবেন। আর বিনিয়োগ শিক্ষার কোনো বিকল্প নেই, কারণ এই স্টক মার্কেটে কিন্তু বিনিয়োগ শিক্ষাটা খুব জরুরি। তো সেই জন্য আপনি নিজে যদি কনফিডেন্ট হন তাহলে কিন্তু আপনি বিনিয়োগ থেকে ইনভেস্ট করে কিন্তু আপনি লাভবান হতে পারেন। তো আমার এই চ্যানেলটা টোটালি লার্নিং পারপাসে করা, তো আমি আমার এই চ্যানেলটা আমি কোনো কমার্শিয়াল উদ্দেশ্যে করি না, শুধুমাত্র জাস্ট স্টকটাকে নিয়ে এটা আলোচনা করা যাতে আপনাদের বিনিয়োগ করতে কিছুটা হেল্পফুল হয়। তো ধন্যবাদ বন্ধুগণ। তো আজকে শুরুতে যে স্টকটি নিয়ে প্রথমে কথা বলবো সেই স্টকটি হচ্ছে LINDEBD। তো LINDEBD কন্টিনিউ কিন্তু ডাউন ফর্মে, কারেকশন ফর্মে আছে এখনো। তো এটা কোথায় তার সাপোর্ট জোনটা হবে বা সাপোর্ট পয়েন্টটা হবে সেই পয়েন্টটা আপনাদের সাথে একটু আলোচনা করব, শেয়ার করব। তো বরাবর নিয়ে প্রতিদিন আমি যে ইন্ডিকেটরটা নিয়ে কথা বলি সেই ইন্ডিকেটরটা হচ্ছে আরএসআই। আরএসআই কিন্তু ফলিং ডাউন, ফ্রি ফল কিন্তু হচ্ছে, জাস্ট ফ্রি ফল হয়ে যাচ্ছে এখানে। তো এক্ষেত্রে আমরা দেখব যে এমএসিডি হিস্টোগ্রাম বারটা যদি একটু ফলো করি তাহলে দেখবো যে এমএসিডি হিস্টোগ্রামের বারটা কিন্তু কন্টিনিউ কিন্তু ডাউন ট্রেন্ড হয়ে হয়ে কিন্তু বর্তমানে প্রায় কিন্তু লেভেলে চলে আসছে। অর্থাৎ এখানে আমরা যদি ফলো করি 6 তারিখের যে বারটা ছিল এবং 7 তারিখ আজকের যে বারটা, এটা কিন্তু নিয়ার ভেরি ক্লোজ। তো সাধারণত যখন দুইটি বার ক্লোজ হয়ে যায় তখন কিন্তু ধরে নিয়ে যায় যে এই স্টকটি কিন্তু এখন আর তার কারেকশন ফেজ শেষ করে সে কিন্তু আপট্রেন্ড হওয়ার জন্য প্ল্যান করবে। তো তার ধারাবাহিকতায় আমার মনে হচ্ছে যে আজকালকে দু একদিনের মাঝে কিন্তু স্টকটি হইতে এরকম ফর্ম করছে। যেমন আমরা যদি এই জায়গা এখানে যেটা ফলো করি যে এই জায়গায় দেখবো যে এখানে কিন্তু ক্লোজ হয়েছিল, তো ভেরি ক্লোজ পরপর দুটি হিস্টোগ্রামের বার, যার ফলে কিন্তু পরবর্তীতে যে বারটা আসছে এটা কিন্তু একটু কিন্তু লাইট কালার হয়ে কিন্তু আপট্রেন্ড হয়ে পজিটিভ মুভমেন্টের জন্য ফরওয়ার্ড মুভ করে। তো এই ছিল হচ্ছে এমএসসি হিস্টোগ্রাম থেকে আমরা কিছুটা একটা ধারণা পাচ্ছি যে হয়তো কারেকশনটা শেষ পর্যায়ে আর দু একদিনের মাঝে হয়তো এই স্টকটি হয়তো একটা আপট্রেন্ড নেওয়ার একটা প্ল্যান করবে, জাস্ট বাউন্স ব্যাক করবে আর কি, জাস্ট রিভার্সাল ট্রেন্ড একটা দেওয়ার প্ল্যান আছে। তো এখানে মেসেজটা হচ্ছে যে এইটা ছিল তার একটা ভালো একটা রেজিস্ট্যান্স পয়েন্ট সাপোর্টের জন্য, কিন্তু এইটাও কিন্তু সে ভেঙে ফেলার কারণ এখন কিন্তু তার রেজিস্ট্যান্স লেভেলটাকে ভেঙে ফেলার কারণে তার সাপোর্ট পয়েন্ট কিন্তু নিচে চলে গেছে। অর্থাৎ বর্তমানে তার লেভেল থেকে সে কালকেও ডাউন ফর্মে থাকবে এবং সেক্ষেত্রে তার খুবই একটা যেটা সিম্পল একটা আছে সাপোর্ট, সেটা হচ্ছে 910 টাকা লেভেলে। এই 910 টাকা লেভেলটা যদি সে টাচ করতে, যদি এখান থেকে সাপোর্ট নিতে পারে তো ভালো, আর যদি না পারে তাহলে কিন্তু তার 900 টাকা লেভেলে কিন্তু ভালো একটা সাপোর্ট রয়েছে। আর যেটা আমরা হয়তো এই জায়গাটাতে হয়তো আমরা একটা খেয়াল করেছি, এই জায়গায় কোন এক সময় কিন্তু এই লেভেল থেকে কিন্তু ভালো একটা সাপোর্ট নিয়ে আপট্রেন্ড হয়েছিল। এটা হচ্ছে 2015-এ দেখাচ্ছে, এখান থেকে কিন্তু একটা সে আপট্রেন্ড নিয়েছিল, যেহেতু এই লেভেলটা ক্রস করে ফেলতেছে এই লেভেলটা, তো তার মানে 900 টাকা লেভেলে কিন্তু তার একটা ভালো একটা সাপোর্ট আছে। তারপরে যদি সাপোর্টটাকে যদি সে রেসপেক্ট না করে তাহলে তার জন্য সাপোর্ট রয়েছে আবার 870 টাকা লেভেলে একটা সাপোর্ট রয়েছে। আর এরপরও তার সাপোর্ট পাওয়া যাবে 844 টাকা এবং 810 টাকায়। তো আশা করতেছি বর্তমানে এমএসসিডির হিস্টোগ্রাম বারের যে সিগন্যাল দিচ্ছে তাতে মনে হচ্ছে, বা আমরা যদি আরএসআইটাও একটু ফলো করি দেখবো যে এটা কিন্তু এখান থেকে কিন্তু সরি এটা এখানে কিন্তু আমরা দেখতেছি এটা কিন্তু মনে হচ্ছে যে একটা ইউটার্নের একটা প্ল্যান করতেছে। তো সেই ক্ষেত্রে আবার এমএসসিডিও কিন্তু এখানে সিগন্যাল দিচ্ছে পজিটিভিটি হওয়ার চান্স রয়েছে। তো এটাই উদ্দেশ্য যে যদি কালকে তো সে ডাউন ফর্মে যাওয়ার চান্স যথেষ্ট রয়েছে, তো এই ক্ষেত্রে তার সাপোর্টটা পাবে সে 910 টাকা লেভেলে একটা সাপোর্ট তার রয়েছে এই যে লেভেলে, আর না হলে কিন্তু সে 900 টাকা লেভেলের সাপোর্ট পাবে। আর যদি এই 900 লেভেলের সাপোর্টের সাথে সাপোর্ট যদি সে ভেঙে ফেলে তাহলে কিন্তু 870 টাকা লেভেলের সাপোর্ট থেকে আমার মনে হয় যে সে আপ ট্রেন্ড নতুন একটা কিন্তু বাউন্স ব্যাক করে কিন্তু আপ ট্রেন্ড একটা প্ল্যান করবে। কোথায় গিয়ে যাবে এটা আমরা পরে আলোচনা করবো। আপাতত সাপোর্টের যে আমরা লেভেলটা সেটা জানিয়ে রাখলাম যে 910, 900 অথবা 870 এই তিনটা লেভেলে কিন্তু তার একটা ভালো স্ট্রং সাপোর্ট রয়েছে। তো আশা করি 800, 900 বা 870 এই লেভেল থেকে সে আপ ট্রেন্ডের একটা প্ল্যান করবে। তো এই ছিল LINDEBD নিয়ে। আর নেক্সট স্টকটি হচ্ছে BATBC। তো ব্যাটবিসির ক্ষেত্রে আমরা যদি একটু লক্ষ্য করি যে আরএসআইটা কিন্তু ফ্রি ফলিং, মানে কন্টিনিউ কিন্তু ফল ডাউনই হয়ে যাচ্ছে। পাশাপাশি আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম বারটা দেখি, এখানে কিন্তু একবার ট্রাই করে কিন্তু ফেল করছে, এমএসিডি ক্রস ওভার করতে পারে না, এখান থেকে ব্যাক করে আবার কিন্তু সে ডাউন ফর্মে চলে আসছে। তারপরে কিন্তু এই যে এখানেও কিন্তু সেম প্যারালাল থাকার পরেই কিন্তু সে কিন্তু আপ ট্রেন্ড নিয়ে ছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সেকেন্ড টাইম কিন্তু সে ফেল করে, থার্ড টাইম যখন আসছে, থার্ড টাইমে সাধারণত আপ ট্রেন্ড হয় এবং এই আপ ট্রেন্ডটা কিন্তু বেশ কয়েকদিনই থাকে। তো বর্তমানে কিন্তু আমরা দেখতেছি অলরেডি কিন্তু পাঁচটা কিন্তু সে ডাউন ট্রেন্ড হিস্টোগ্রাম বারটা শো করছে এবং সেটা কিন্তু খুব লং দিচ্ছে না, জাস্ট মানে ভেরি ক্লোজলি দিচ্ছে। তার মানে হচ্ছে যে এখানে কিন্তু হয়তো কিছু বায়ার এখানে চলে আসছে। তো আমরা একটা দেখবো যে এখানে যে আমরা যদি দেখি যে চার্টটা যদি ডেইলি চার্টটা যদি আমরা ফলো করি তাহলে দেখবো যে এই লেভেলে যেমন বর্তমানে সে ক্লোজ করেছে হচ্ছে 372 টাকা 70 পয়সায়। তো এখানে তার একটা বড় একটা কিন্তু তার সাপোর্ট ছিল এটা কিন্তু একটা ভালো একটা সাপোর্ট। এই সাপোর্ট লেভেলটা যদি সে ভেঙে ফেলে তাহলে কিন্তু তার এখন কিন্তু তার ডাউন ট্রেন্ড যাওয়ার যথেষ্ট সুযোগ তৈরি হয়ে গেছে, কারণ এই সাপোর্টটা কিন্তু ভালো একটা সাপোর্ট ছিল। এই সাপোর্টটা ভেঙে নেওয়ার কারণে কিন্তু সে এখন চলে আসছে, তার জন্য সাপোর্ট 364 টাকা 50 পয়সা লেভেলে তার একটা সাপোর্ট রয়েছে। এই লেভেলটা পরে আরেকটা সাপোর্ট সে পাবে, সেটা হচ্ছে 352 টাকা। আর 352 টাকা সাপোর্টটাকে থেকে নিয়ে আমার মনে হচ্ছে সে হয়তো আপ ট্রেন্ড করে আবার নতুন একটা হাই ক্রিয়েট করার জন্য প্ল্যান করবে। তো সেক্ষেত্রে আমরা ওয়েট করব যে তার জন্য 364 টাকা একটা তার সাপোর্ট আছে, এই সাপোর্টটা যদি সে এখান থেকে সাপোর্টটা নিয়ে যদি আপ ট্রেন্ড হয়, রেসপেক্ট করে আপ ট্রেন্ড হয়, তাহলে কিন্তু স্টকটি বেটার। আর যদি এই সাপোর্টটা যদি সে ভেঙে ফেলে সেলারদের প্রেশার, তাহলে কিন্তু তার জন্য 352 টাকা থেকে যাওয়ার সম্ভাবনা আছে। আর এইটাও যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু স্টকটি কিন্তু আরো নিচে যাওয়ার সম্ভাবনা আছে। এটা হয়তো 346 টাকা হইতে পারে অথবা 341 টাকা, আর লাস্টলি হতে এখানে আসতে পারে 337 টাকা, এই লেভেলটা টাচ করতে পারে। এটা যদি মার্কেট যদি সত্যি একবারে ভলাটাইল থাকে এবং যদি ডাউন ট্রেন্ডে যায় তাহলে কিন্তু অর্থাৎ 336 টাকা পর্যন্ত লেভেলে যাওয়ার তার কিন্তু সম্ভাবনা থাকতে পারে। তো সেক্ষেত্রে আপাতত আমার মনে হচ্ছে 364 ও 352 এই যে লেভেলটা, এই লেভেলটা একটা স্ট্রং একটা লেভেল আমার মনে হচ্ছে। এই লেভেলটা থেকে হয়তো স্টকটি এখান থেকে সাপোর্ট নিয়ে হয়তো আপ ট্রেন্ড করার যথেষ্ট প্ল্যান আছে, কারণ অলরেডি কিন্তু এমএসসির হিস্টোগ্রামের বারটা কিন্তু একটু ডাউন, একটু ক্লোজ হওয়ার মানে জাস্ট আপ ট্রেন্ড হওয়ার জন্য একটু প্ল্যান করতেছে, কারণ এখানে অনেক দিন ধরে কিন্তু সে ডাউন ট্রেন্ডে রয়েছে। তো হোপফুলি আমরা আশা করব যে আগামী 2-3 দিনের মাঝে হয়তো স্টকটি হয়তো একটা আপ ট্রেন্ড নিয়ে রিভার্সাল ট্রেন্ডে আপট্রেন্ড করার প্ল্যান করবে। তো এই ছিল ব্যাটবিসি নিয়ে। নেক্সট স্টকটি হচ্ছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোনের ক্ষেত্রে আমরা যদি আরএসএটা একটু দেখি, এটা কিন্তু ফ্রি ফল, আসলে টোটাল ইন্ডেক্সটাই তো হচ্ছে ফ্রি ফলিং হচ্ছে এখন, তো যার ফলে সবগুলো স্টকের উপরে কিন্তু প্রভাব পড়তেছে। এই স্টকগুলো যতক্ষণ পর্যন্ত না মুভমেন্টে যাবে ততক্ষণ কিন্তু ইন্ডেক্সটা কিন্তু পজিটিভ আসা টাফ, কারণ এগুলো কিন্তু হচ্ছে স্ট্রং এবং বেশি টোটাল শেয়ারের সঙ্গে এদের বেশি। এই যে ব্যাটবিসি, তারপরে জিপি বললাম, তারপরে লিন্ড, তারপর সামনে আরও আছে দেখবো এটি। তো এই স্টকটি নিয়ে আমরা দেখবো যে এখন গ্রামীণ ফোনে যে ব্যাপারটা আসছে এটা কিন্তু সেম, এখানে ট্রাই করে কিন্তু আবার সে কিন্তু ডাউন ফর্মে যাচ্ছে এবং এটা কিন্তু কন্টিনিউয়াস করতেছে এবং এই ডাউন ফর্মটা আরো কিছুদিন থাকার সম্ভাবনা দেখা দিচ্ছে এখানে। তো সেই ক্ষেত্রে আমরা যদি এখন দেখি যে ডে চার্টে যদি আমরা চলে, ডে চার্টে চলে আসলে আমরা দেখবো যে স্টকটি তার কিন্তু এই একটা সাপোর্ট জোন ছিল, এটা কিন্তু সে ভেঙে ফেলছে। মোরওভার এই সাপোর্ট জোনটা কিন্তু সে ভেঙে ফেলছে, যার ফলে তার পরবর্তীতে তার যে সাপোর্টটা দাঁড়াইছে 322 টাকা 90 পয়সা, এখানে একটা সাপোর্ট আছে আগামীকালকের জন্য। আর পরবর্তীতে সাপোর্টটা হচ্ছে তার এখানে 318 টাকা এই সাপোর্ট, এবং তার 310 টাকা অ্যাটলিস্ট আমার মনে হচ্ছে 310 টাকায় সে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে। কারণ বর্তমানে তার যেহেতু এই সাপোর্টটা ভেঙে ফেলছে, অর্থাৎ 324 ছিল এই সাপোর্টটা এখানে মনে হয়, হ্যাঁ 324 টাকার এই সাপোর্টটা ভেঙে ফেলার কারণে কিন্তু এখন কিন্তু স্টকটি তার যদি একটা সাপোর্ট নিতে, সাপোর্ট না থাক, জাস্ট একটা সাপোর্টই, ওরকম স্ট্রং সাপোর্ট না এটা, বাট একটা সাপোর্ট 310 টাকা লেভেলে তার একটা আসার সম্ভাবনা আছে। আর এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে তা সে কিন্তু এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু তাকে পূরণ করতে হবে, হয়তো এখন করুক আর পরেই করুক। তো এই গ্যাপটা পূরণ করার জন্য কিন্তু তাকে এক সময় এখান থেকে হয়তো আপট্রেন্ড নিবে, 310 টাকা লেভেল আসার পর একটু আপট্রেন্ড যাওয়ার পর আবার একটু কারেকশন মোডে আসে, হয়তো এখানে থাকবে, এখান থেকে হয়তো একটু আপট্রেন্ড নিয়ে আবার কিন্তু এক সময় কোনো না কোনো এক সময় কিন্তু সে এই লেভেলে আসবে এবং তার জন্য এই ফেজে সর্বশেষ সাপোর্টটাই হচ্ছে 261 টাকা। এটা হয়তো অনেক কোনো এক সময় আসতে পারে, কোনো এক সময় হইতে পারে আগামী নভেম্বর ডিসেম্বরে দিকে আসতে পরে আসতে পারে, বাট এটা হচ্ছে জেনে রাখার জন্য যে এই সাপোর্ট লেভেল, এটা কিন্তু একটা তার সর্বশেষ সাপোর্ট, এখান থেকে কিন্তু সে একটা সাপোর্ট নিয়ে কিন্তু আপট্রেন্ড যাবে। আর যদি এটা ভেঙে ফেলে তাহলে তো নিচে যাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। তো আমরা ওদিকে যাচ্ছি না। তো আমাদের পরবর্তী দিন অর্থাৎ আগামীকাল এবং পরশু দিনে যে সাপোর্ট হচ্ছে তার 322 টাকা 90 পয়সা একটা ভালো সাপোর্ট আছে, আর নেক্সট সাপোর্ট হচ্ছে 318 টাকায় এবং হচ্ছে 310 টাকা তার সর্বশেষ। এই 310 টাকা লেভেল থেকে আমার মনে হচ্ছে সে সাপোর্টটা নিয়ে আপ ট্রেন্ডে যাবে। তো কারণ এই যে গ্যাপটা যে আপ ট্রেন্ড হয়েছিল এটা কিন্তু আবার কিন্তু তাকে টাচ করে রিটেস্ট করে কিন্তু সে আবার আপ ট্রেন্ড নিতে হবে, এটি হচ্ছে স্টকের ধর্ম। তো এই হচ্ছে জিপি নিয়ে একটা মেসেজ শেয়ার করে আপনাদের সঙ্গে। আর নেক্সট স্টকটি হচ্ছে আরেকটি টেলিকমিউনিকেশন সেক্টর আরেকটি স্টক, সেটা হচ্ছে রবি।
তো রবির যদি আমরা আরএসআইটা একটু খেয়াল করি, আরএসআইটা কিন্তু একটু মাঝখানে একটু বৃদ্ধি পেয়েছিল, বাট এখন কিন্তু আবার ডাউন ট্রেন্ডে সে মুভ করতে যাচ্ছে। আর আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম বারটা একটু খেয়াল করি, এখানে কিন্তু কারেকশনটা মোটামুটি একটা লেভেলে চলে আসার পর কিন্তু সে একটা আপ ট্রেন্ড নেওয়ার জাস্ট একটা চেষ্টা করতেছে যে সে কারেকশনটা শেষে সে একটু উপরের দিকে ওঠার, অর্থাৎ সে আপ ট্রেন্ড নেওয়ার একটা প্ল্যান করতেছে, খুব স্ট্রংলি না বাট ট্রাই করতেছে। হয়তো এখন তো টোটাল ইন্ডেক্সটাই তো নেগেটিভ, তো যার ফলে বিগ ইনভেস্টররা তো এখানে ইনভেস্ট করতেছে না। অর্থাৎ ভালো যদি ইনভেস্টর বায়ার না আসে তাহলে তো স্টক ওঠানো এবং ইন্ডেক্স ওঠানো টাফ হয়ে যাবে। তারই ধারাবাহিকতায় কিন্তু স্টকটি কিন্তু একটু ইনডিসিশনের মধ্যে আছে। যে আমরা যদি ভালো করে খেয়াল করি দেখেন এখানে কিন্তু ভেরি ক্লোজ, মানে খুব একটা মানে মুভমেন্ট আছে তা কিন্তু না, এগুলো কিন্তু মানে বুলিশ মার্কেট বা একটু প্রাণ নাই যে মার্কেটটা বোঝা যায় এখানে। তো আমরা যদি এখন ডেপ চার্টে একটু ফোকাস করি তাহলে দেখবো যে বর্তমানে তার যে অবস্থানটা সে টোটালি কিন্তু হচ্ছে বেয়ারিশ, মারুবাজু বেয়ারিশ ফর্মে কিন্তু আছে। আর মাঝখানে এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা থাকাতে কিন্তু মিন করতেছে যে স্টকটি কিন্তু মোটেও মানে আপ ট্রেন্ড যাওয়ার এখন তার অবস্থান নাই, সে কিন্তু ডাউন ট্রেন্ড যাওয়ার তার সম্ভাবনা রয়েছে। এবং সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে তার সাপোর্ট হচ্ছে 25 টাকা 30 পয়সা, এই লেভেল তার একটা ভালো সাপোর্ট আছে এবং এই লেভেল থেকে সে হয়তো আপ ট্রেন্ড নেওয়ার একটা প্ল্যান করতে পারে। আর যদি 25 টাকা 30 পয়সা লেভেলে সে ভেঙে ফেলে তাহলে কিন্তু তার জন্য 24 টাকা 50 পয়সা হচ্ছে এই সাপোর্টটা। এবং 24 টাকা 50 পয়সা লেভেল থেকে আমার মনে হয় এই সাপোর্ট মানে এটা প্লাস এটা এই লেভেল থেকে প্রাথমিক ধারণা আমরা করবো যে 25 টাকা 30 পয়সা আপ ট্রেন্ড হবে যদি রেসপেক্ট করে এটাকে। আর যদি রেসপেক্ট না করে তাহলে কিন্তু তার আরেকটা সাপোর্ট তো এই লেভেলও পাবে সে। এখানে 25 টাকা লেভেলে একটা সাপোর্ট আছে, এখানে ভালো একটা সাপোর্ট স্ট্রং পাবে সাপোর্ট 25 টাকা 30 পয়সা, 25 টাকা আর 24 টাকা 50 পয়সা। আমরা একটু যদি আমি একটু মার্কিং করে দিই এখানে এই লেভেলটাতে 25 টাকা লেভেল ছোট করে দিই এটা, তাহলে তার কিন্তু তিনটা স্তর এখানে পাওয়া যায়। একটা হচ্ছে 25 টাকা 30 পয়সা লেভেল, আর একটা 25 টাকা লেভেল, আর একটা 24 50 পয়সা। আশা করি এই তিনটা লেভেলে যে কোনো একটা লেভেল টাচ করে কিন্তু সে আপ ট্রেন্ডের একটা প্ল্যান করবে। তো যারা রবিতে আছেন আমার মনে হয় একটু অবজার্ভ করতে পারেন, এই লেভেলটার পরে কিন্তু সে কিন্তু আপ ট্রেন্ড দিবে। তো সেক্ষেত্রে আপনারা একটু চোখ খোলা রাখতে পারেন বা একটু ক্যালকুলেশন করতে পারেন ওয়াচ লিস্টে রেখে। তো এই ছিল রবি নিয়ে আপডেট। না, নেক্সট স্টকটি হচ্ছে সাবমেরিন নিয়ে একটু ডিসকাশন করতে হচ্ছে। তার আগে আমরা সাবমেরিনের একটু এটা দেখে যাই, অ্যাট এ গ্লান্সটা, তার ফান্ডামেন্টালটা একটু দেখি। তো এটা পি রেশিওটা কিন্তু ভালো, 13.35 মোটামুটি আছে। আর 120 হচ্ছে তার মার্কেট প্রাইস। আজকে 10 টাকা কিন্তু নেগেটিভ, -7.67% কিন্তু ডাউনফলিং আসছে। তো সেক্ষেত্রে তার ইপিএসটা 9.02, NAV 93.06 per share, total share কিন্তু কম 18.70।
আর হচ্ছে জুন ক্লোজিং স্টক অলরেডি আমরা জানি যে 40% ক্যাশ ডিক্লেয়ার করা হয়েছে এবং তার রেকর্ড ডেট হবে নভেম্বরের 4 তারিখ 2024। নভেম্বরের 4 হচ্ছে তার রেকর্ড ডেট এবং তার 40% ক্যাশ ডিভিডেন্ড কিন্তু সে ডিক্লেয়ার করেছে। এখানে ইন্টারেস্টিং মেসেজ হচ্ছে যে তার কিন্তু অ্যানুয়াল নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কিন্তু বেটার আসছে 17.63 অ্যানুয়ালি, 2.95 বেশি লাস্ট ইয়ারের তুলনায়, এবং তার কোয়ার্টার 3 9 মান্থস কনজিকিউটিভ এখানে কিন্তু পজিটিভ আসছে, আর লাস্ট ইয়ারের তুলনায় 3.05 এবং হচ্ছে তার 14.06, এবং কোয়ার্টার 2-তেও কিন্তু 6 মান্থে কিন্তু ভালো ছিল। অর্থাৎ নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কিন্তু তার পজিটিভ, তার মানে কিন্তু মানি এখানে কিন্তু ইন করছে। আর এখানে আমরা যদি শেয়ার হোল্ডিংটা একটু খেয়াল রাখি তাহলে দেখবো যে লাস্ট মান্থ পর্যন্ত আপডেট, সেটা হচ্ছে গভ কিন্তু 3.1% কিন্তু নিউলি কিন্তু এখানে ইনভেস্ট করতেছে, মানে স্টক কিন্তু সে বাই করতেছে। ইনস্টিটিউট, ফরেন অ্যান্ড পাবলিক তিনোটা কিন্তু মানে তিনটা, এই যে তিনটা লেভেলে কিন্তু স্টকটি কিন্তু এখান থেকে সেল করে দিচ্ছে, আর টোটালটা কিন্তু কিনে নিচ্ছে এখানে, আবার গভ কিন্তু এখান থেকে নতুন করে বাই করতেছে। তো এই ছিল মেসেজ জাস্ট এটা নিয়ে। তো আমরা এখন দেখবো যে ক্যান্ডেল প্যাটার্নটা আমরা যদি দেখি যে এটা কিন্তু ফ্রি ফলিং দেখাচ্ছে, কন্টিনিউ কিন্তু সে ডাউন ট্রেন্ডে আছে, অর্থাৎ তার কিন্তু এখনো কারেকশন শেষ হয়নি। মোরওভার এমএস হিস্টোগ্রাম বারটা যদি দেখি কিন্তু এটা কিন্তু খুব শার্পলি কিন্তু ডাউনফল দেখাচ্ছে, তার মানে কারেকশন কিন্তু তার এখনো বাকি আছে, কন্টিনিউশন করতেছে, যদিও কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করে। এখানে ইম্পর্টেন্ট মেসেজটা হচ্ছে দেখানো যে মানি ফ্লোটা কিন্তু এখান থেকে কিন্তু আপ ট্রেন্ড, মানি ফ্লো কিন্তু এখানে যে আপনি যদি খেয়াল করেন 3 অক্টোবর কিন্তু ডাউন ট্রেন্ড আছে, 3 অক্টোবর পর থেকে কিন্তু মানি ফ্লোটা কিন্তু বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। 6 তারিখে এই লেভেলে আর হচ্ছে 7 তারিখে এই লেভেল, অর্থাৎ 6 তারিখে ছিল 29.39 আর হচ্ছে আর 7-এ ছিল 32.34, 33.34, জাস্ট এই লেভেলটা আর কি শেয়ার করে। তো এখানে এলে 6 তারিখে আমরা যদি খেয়াল করি 29.39 আর হচ্ছে আজকে কিন্তু আর বেড়ে 32.34, তার মানে এটা কিন্তু আপ, অর্থাৎ নতুন করে কিন্তু এখানে বিনিয়োগ হচ্ছে এখানে। তো আমরা যদি এখন ডে চার্টটা একটু খেয়াল করি তাহলে দেখব তার কিন্তু এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু তাকে হয়তো আরো নিচে টেনে নামাবে এবং সেক্ষেত্রে তার রেজিস্ট্যান্স তো এখানে আছে তার এখানে, কিন্তু আমরা যদি তার সাপোর্ট পয়েন্ট যদি দেখি এখানে, তো বর্তমানে যে সাপোর্ট লেভেলটা আছে এটা একটা খুব একটা স্ট্রং সাপোর্ট পয়েন্ট না, বাট 113 টাকা লেভেল যেটা আছে এটা কিন্তু একটা তাকে একটা সাপোর্ট দেওয়ার কনফিডেন্স দিতে পারে। এটা একটা ভালো একটা সাপোর্ট পয়েন্ট। এখানে কিন্তু ইতিপূর্বে অনেকে কিন্তু সাপোর্ট কিন্তু অনেকবারে কিন্তু সাপোর্ট নিয়ে উপরে উঠতে দেখা গেছে। তো 113 টাকা লেভেলে একটা ভালো সাপোর্ট পাবে। মোরওভার আর একটা সাপোর্ট সে পেতে পারে এখানে 110 টাকা বা 9 সামথিং লেভেল, আর হচ্ছে 108 টাকা লেভেল। অর্থাৎ এই লেভেলটা, অর্থাৎ হচ্ছে যদি একটু ফোকাস করি যে হ্যাঁ, এই যে অর্থাৎ 108 টাকা থেকে 113 টাকা এই লেভেলটাতে কিন্তু তার একটা ভালো একটা সাপোর্ট জোন, এই জোন থেকে কিন্তু একটা ভালো সাপোর্ট নিয়ে আপট্রেন্ড হওয়ার চান্স আছে। তো আমার উদ্দেশ্য হচ্ছে বলা, যারা বাংলাদেশ সাবমেরিনে যারা ইনভেস্ট করতে চাচ্ছেন, যেহেতু ডিভিডেন্ড ডিক্লেয়ার করা আছে, এই লেভেলটা পর্যন্ত আপনারা একটু ওয়েট করতে পারেন। যখন এই লেভেল থেকে এসে আপট্রেন্ড নিবে বা 113 টাকা বা 108 টাকা এই রেঞ্জের মধ্যে থেকে যখন সে আপট্রেন্ড নেবে তখন হয়তো আপনারা একটা প্ল্যান করতে পারেন। তো ভালো একটা স্টক। তো এই ছিল মেসেজটা দিয়ে আপনাদেরকে যে বাংলাদেশ সাবমেরিন নিয়ে। তো নেক্সট স্টকটি হচ্ছে অলিম্পিক ইন্ডাস্ট্রিজ নিয়ে কথা বলবো। তো তার আগে আমরা একটু ওটার ফান্ডামেন্টাল একটু চেক করে আসি যে ডাটাগুলা একটা গ্লান্স। তো এক্ষেত্রে দেখবো যে পি রেশিওটা কিন্তু 15 মোটামুটি লেভেলে আছে, 159 টাকা 10 পয়সা। আজকে 2.30 মাইনাস 2 টাকা 300 মাইনাস করে মাইনাস 1.43% চেঞ্জ আসছে। EPS ভালো, ন্যাব ভালো, টোটাল শেয়ার মাত্র 20 কোটি কাছাকাছি, আর জুন ক্লোজিং শেয়ার এবং লাস্ট ইয়ারে কিন্তু 60% ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, এই ডিভিডেন্ড 3.77। আর ক্যাশ ফ্লো কিন্তু নেট অপারেটিং কিন্তু 9 কিউমুলেটিভ মান্থে দেখা যাচ্ছে 8.17, এটা বেটার আসছে গত বছরের তুলনায় 2.32 বেশি। তো এটা ছিল তার একটা প্লাস পয়েন্ট। বা অ্যানুয়াল ইপিএসটাও এখানে দেখাচ্ছে ভালো আসছে 7.7, 1.48 বেশি। তো এটা কোয়ার্টার 3 2024-ও ভালো আসছে 0.088 প্লাসে লাস্ট ইয়ারের তুলনায় 2.12। আর এখানে আরেকটা মেসেজ হচ্ছে যে ডিরেক্টর হোল্ডিংসে কিন্তু এখানে অনেক ডিরেক্টর কিন্তু এটা সেল করতেছেন 11.61, এটা হচ্ছে 31শে জুলাই পর্যন্ত, কিন্তু এরপর আপডেটটা এখানে আসে নাই, আমি জানি না এটার লেটেস্ট ইনফরমেশনটা এখানে দেখানো হয়নি। যাই হোক, ইনস্টিটিউট কিন্তু এখানে বাই করতেছে, ফরেন বাই করতেছে, আর পাবলিক কিন্তু সেল দিচ্ছে। তো এটার দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এটা কিন্তু নভেম্বর মাসে কিন্তু রেকর্ড ডেট গত বছর কিন্তু ডিক্লেয়ার করা। তো সেক্ষেত্রে এই স্টকটি জাস্ট একটু অবজারভেশন রাখা যেতে পারে অলিম্পিক। তো আমরা একবার দেখবো যে অলিম্পিকটার আমরা আরএসআইটা যদি ফলো করি, আরএসআই কিন্তু ফ্রি ফলিং কিন্তু হওয়ার পর কিন্তু একটু কিন্তু ডেভিয়েটেড হচ্ছে, তার মানে একটু প্ল্যান হয়তো করতেছে, শর্টলি হয়তো একটা আপট্রেন্ড নিয়ে একটা প্ল্যান করবে। আর আমরা যদি এখানে হিস্টোগ্রামের বারটা যদি দেখি, যে হিস্টোগ্রাম বারটা কিন্তু এখানে মিক্স, অর্থাৎ সেলার এবং বায়ার কিন্তু কনফিউজ, এখানে কিন্তু আসলে ওরকম ইয়ে পাচ্ছে না, আস্থার জায়গাটা কিন্তু এখানে কম। বায়াররা এবং অ্যাক্টিভ হচ্ছে, আবার কখনো সেলার অ্যাক্টিভ হচ্ছে, তার ফলে এটা কিন্তু এখনো ফ্লাকচুয়েটের মধ্যে আছে, কনফার্মেশনটা এখনো দেয় নাই। তো আমরা এখন দেখবো যে ডে চার্টে যদি আমরা একটু ফোকাস করি তাহলে দেখবো যে তার এখানে আমরা যদি দেখি যে তার বর্তমান যেভাবে সে ফল ডাউন হচ্ছে, ফলিং ডাউন হচ্ছে, তাতে কিন্তু তার এই যে সাপোর্টটা এটা কিন্তু সে ভেঙে ফেলছে। এই ভেঙে ফেলার কারণে কিন্তু তার নতুন করে একটা সাপোর্ট এখানে পাবে সে 154.3, 154 টাকা 30 পয়সা তার একটা সাপোর্ট আছে, বা 50 পয়সা এই লেভেলে একটা সাপোর্ট আছে। এবং এই সাপোর্টটা যদি সে রেসপেক্ট না করে তাহলে কিন্তু তার পরবর্তী সাপোর্ট 150 টাকা 80 পয়সা, 150 টাকা 80 পয়সা লেভেলে সে একটা সাপোর্ট পাবে। এই সাপোর্টটা হয়তো একটা ভালো একটা সাপোর্ট আছে, এটাতে একটা ভালো একটা সাপোর্ট আছে। তো এই সাপোর্টটা যদি সে রেসপেক্ট না করে তাহলে কিন্তু তার জন্য রয়েছে 141 টাকা 10 পয়সা এই লেভেলটা, 10 পয়সা বা এখানে প্লাস মাইনাস হয়তো দেখা যাচ্ছে আর একটু নিচেও নামতে পারে, 140 90 পয়সা এই লেভেলও নামতে পারে হয়তো, যদি আমরা এটাকে এই টাচ করা অথবা এই লেভেলে এটার মাঝামাঝি এই লেভেলও আসতে পারে। আর যদি এইটাকে যদি সে রেসপেক্ট না করে তাহলে কিন্তু তার সর্বশেষ কিন্তু সে মোটা দাগে দেখছেন 120 টাকা 50 পয়সা লেভেল পর্যন্ত কিন্তু সে টাচ করতে পারে, এবং এটা কিন্তু করবে, টাচ করার সম্ভাবনা বেশি, কারণ এই গ্যাপটা কিন্তু তাকে ফিল আপ করতে হবে। রিটেস্ট না করে কিন্তু সে আপনি যেতে পারবে না, হয়তো এখন আসবে না, দেখা যাচ্ছে যে হয়তো এই লেভেলে আসার পর সে একটা সাপোর্ট পাবে 140 টাকা লেভেল, এখান থেকে আসার পর সে একটা আপ ট্রেন্ড দিবে, আপ ট্রেন্ড দেওয়ার পর দেখা যাচ্ছে হয়তো এই লেভেলে আসতে পারে বা এই লেভেলও আসতে পারে। এখান থেকে আপ ট্রেন্ড দেওয়ার পর সে কিন্তু আবার একটু কারেকশন ফেজে আসবে, এভাবে করে জিগজ্যাগ ওয়েতে করে কিন্তু সে এইখানেও আসবে এবং এই জায়গাটাতে তার সম্ভাবনা আছে। যদি এখানে নাও আসে অন্তত এই লেভেল পর্যন্ত আসবে, অর্থাৎ 120-23 এই লেভেলটা কিন্তু সে টাচ করবে, টাচ করে কিন্তু সে আবার আপ ট্রেন্ড নিয়ে নতুন করে একটা আপ ট্রেন্ড যাত্রা করতে পারে। তো এটা হচ্ছে স্টকের একটা ধর্ম। তো অলিম্পিক কিন্তু যথেষ্ট ভালো কিন্তু এখানে গ্রোথ দিয়েছিল, তো এখন তার একটা অবশ্যম্ভাবী কারেকশনের দিকে আসবে এবং যেটা আলোচনা করলাম যে 150 টাকা 80 পয়সা বা হচ্ছে 155 কত আসছে এখানে 154, এটা আমি ইয়ে করে ফেলি, একটা মার্কিং করে ফেলি, অর্থাৎ 154 টাকা 50 পয়সা বা 154 লেভেল, তারপর 150 টাকা লেভেল। আর এটাকে যদি রেসপেক্ট না করে তাহলে কিন্তু 140 টাকা লেভেল থেকে সে একটা আপট্রেন্ড নিতে পারে। 140 টাকা লেভেল থেকে নেওয়ার সম্ভাবনা বেশি। যদি এটাকে সে রেসপেক্ট না করে তাহলে কিন্তু স্টকটা অনেক নিচে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। তো এ ছিল মোটামুটি স্টক, একটু হেলদি কয়েকটি স্টক নিয়ে ডিসকাশন করা। তো বিনিয়োগকারী বন্ধুগণ, তো আপনাদের উদ্দেশ্যেই হচ্ছে এই কথাগুলো বলা, হয়তো আপনাদের কিছুটা হলেও কাজে লাগতে পারে। তো নিশ্চয়ই পরবর্তীতে আবার নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশনে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।